তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official vlog video. তো আপনারা কেমন আছে? প্রতিদিনের মতো যদি ভালো নাই তো ভালো থাকার চেষ্টা করো। নতুন নতুন নিত্য নতুন vlog video দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, samir kalindi official vlog ভিডিওটা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেক দিনের মতন vlog video নিয়ে আসবো। তো আজকে আমরা চাঁদাত্রী গ্রামে অনুষ্ঠান ছিল, যেটা ওস্তাদ দেবীলাল কর্মকার আর সঞ্জয় দার ছিল। তো সেই ব্লগ ভিডিওটাকে তুলে ধরছি, কারণ আজকের ব্লগটা একটা নতুন জিনিস দেখাবো। সেটা হলো নতুনটা হলো আজকে দেবীলাল কর্মকারে নতুন পালাও দিয়েছে আর নতুন ড্রেস পোশাক মানে করেছে। তো সেই জিনিসটাকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। কালারটা কেমন আছে না আছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখতে পাচ্ছ দু গাড়ি এলাকা আছে। তো আজকের নাচের আসরটা একটু আলাদা রকমই ছিল, কারণ এটা সাজাসাজি চলছে, তো হাউ কোন দিকে নাচটা হচ্ছে এখানে অনেকটা হাঁটতে হচ্ছে। তো চলো ব্লগ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ব্যাক ক্যামেরা থেকে। আর কে কে কোন কোন সখী সখা নাচ করছে ইয়ার ওয়ার দলে সেগুলাও দেখাবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে সখী সব সখীগিরা আছে, শাড়ি পরা পরি চলছে। আর এটা তো মা দুর্গাকে কোথায় খুঁজতে যাবে, এটা পিন্টু পিন্টু কুকড়ে গেছে। আর এটা নতুন ড্রেস, আর এটা সাপ
নতুন পার্টি, নতুন ড্রেস, নতুন সখী।
না, পার্টিটা পুরানো পার্টি, কিন্তু আজকে নতুন পালা দিয়েছে অসুর পালাটা। আর এটা নতুন পোশাক, আগেরটা কেমন ছিল আর এখনেরটা কেমন আছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর এগুলা ধুতি গিলা,
আসামিতে আইছি নাকি?
আর এটা মনোজ ঘোড়া আমাদের, কি ঘোড়া।
রামসিং মাহাতোর প্রধান শিষ্য বড়ি রে বাপ, মেন ঢলি যাচ্ছ লাইভ আমাকে ঢুকান দিবি, সেটা গোলমাল।
আর এটা হ্যাঁ
লাইভ এটা এখন
হ্যাঁ সে জানুক না, এটা পোস্টার, এটা গাড়ির পোস্টার আছে। আর এদিকে সাজা সাজি চলছে। এটা রূপু পাইকটা, আর এটা ড্রেস, নতুন ড্রেস পোশাক মানে বুঝতেই পেরেছে। আর এদিকে মুখোশ গিলা দেখে, এটা পিঠ। আর এদিকে মুখোশ গিলা এই অরেঞ্জ সাদা হলুদ এই কালারটা হয়েছে। আর এদিকে সঞ্জয় দা, ওইগুলা দেবীলাল কর্মকার ছৌ, এইটা হইলো দেবীলাল কর্মকার ছৌ, এইটা সঞ্জয় ওরাং ছৌ, এইগুলা। আর সখী সবাই খোলাখুলি করছে, তো ওরা খোলাখুলি করুক, তার বাদে ভিডিওটাই দেখাবো। আর এদিকে ড্রাইভার পার্টি আছে।
আগে তোমার গেলে কি হচ্ছে? তোমার গল্পটা আগে না আড়ে গেল।
আর এগুলা ইউটিউবার বটে, দেখো গাড়িটা লিখানে নিলে দেখাই নি। এদিকে গুরুপদ আছে, বিপ্লব দা আছে। তো এখন নাচ শেষ দুই পার্টির, অতক্ষণ ওই নাচের আসরের ভিডিও করতে। এটা পোস্টার দেখতে পাচ্ছ এইদিকে, আর এদিকে বোম্মা সবাইকে দেখা লে রে খুলো মুখ টুক গিলানো দেখিবে না লোকে। আর এটা
কোনো কিছু বল, আমার পাশে আছে।
বল লে, তুই বল না কিছু।
আমি কি বলবো?
হ্যাঁ, নতুন করে ঢেঁড়স পোশাকটা কেমন লাগছে?
এটা বলছি আমি বলবো নাকি?
হ্যাঁ, তো কে বলি?
তো দাদারা নতুন ড্রেস পোশাকটা কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
কেমন কি লাগছে। আজ প্রথমে করা হলো, আর প্রথম পালায় আজকে আমাদের ইয়া হলো।
আসলে অসুর নাচটা নতুন হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, শোনা নতুন।
নতুন হয়েছে, তো সবাই ভিডিওটা দেখবে, অনেকে চ্যানেলে আসবে। আর এদিকে
ভূতের মতো
আমার আমার এখন ঘর নেই যাওয়া বাম। হ্যাঁ, আর এদিকে খোলাখুলি, এদিকে তো একদম ফিটিং হয়ে গেছে। পেমেন্ট হচ্ছে সবে ছ শিল্পীরা কে কে আছে সেটা। আর এটা আমাদের ওস্তাদ,
মেলাটাকে যেমন আরো ভালোভাবে রাখতে পারি।
ওস্তাদ দাদু বটে এটা, বুঝলে। আর এইদিকে তাপস আছে, আর এইদিকে শ্বশুর।
না না না, নৌকা বড় হরিদাস পাল্টা দেখা ভালো না।
না না, একটু দেখাতে হবে।
কে
হ্যাঁ हाँ, कुछ बोलना है तो बोल दीजिए थोड़ा बहुत।
कुछ कहना चाहिए।
आज का असर कैसा हुआ? नতুन ड्रेस पोशाक दे दिया, माने भालो हुआ नो नहीं हुआ?
হালকাই করছে যে। হ্যাঁ, এই ঠ্যাংটার অবস্থাটা দেখ না, ঠ্যাংটা দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছিলাম কি, হ্যাঁ
হ্যাঁ বলো
তুমি যে লিখতেই আছো দাঁড়াই করে, আরে হ্যাঁ বলতেছিলি আজকে নতুন ড্রেস পোশাকটা কেমন হইলো আজকে আসরটা?
বলো, তুমি কি বলবে?
হ্যাঁ বাপ চেহারাটা যে দেখা আছে।
ভালো হলো আজকে, ভালো হইলে তো ভাই প্রথম হইলে তো যা পড়া দুঃখ
হ্যাঁ হ্যাঁ, দুখাবে কে এখন,
আর রিহার্সালও করতে পারি নাই।
জলে ডিস্টার্ব করে দিয়েছে।
হ্যাঁ জলে, হ্যাঁ জলে
তাও তাও ভিডিও অবশ্য অনেক চ্যানেলেই দেখতে পাবে কেমন হয়েছে না হয়েছে।
দেখা যাক।
হ্যাঁ সেটা কমেন্টে।
দেখলি তো তোমার খুঁটা দাঁড় করা ছিল, নাচতে নাচতে খুঁটা দেখে ভয় লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা আমাদের ওস্তাদ দাদু হইল। কই দাদু এইদিকে ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আর ড্রেস পোশাকটা কেমন, ভালো না?
দেখলে তো?
হ্যাঁ, পাবলিকে দেখবে না ইয়ার পর।
হ্যাঁ, ওদের দেখলে কেমন হইলো কেমন নাই।
হ্যাঁ, তো সেটা পাবলিককে কোনো বলো সব।
পাবলিককে কি বলবো, পাবলিককে বলছি এটি মেলাটা খুব ভালো, গোলমাল নাই, শান্তি শৃঙ্খলা হইলে আমরা এটাই চাই, আমাদের অন্য কিছু নাই, আমরা তো এখানেই চলে যাবো।
হ্যাঁ ঠিক।
ভাইপো
হ্যাঁ, আর এটা হয়ে গেল, এটা আমাদের কর্ণ কাকার ছেলে, মানে আমাদের ভাই সম্পর্ক হইল।
ভাইপো
বাবু কেমন আছিস রে? তোর একটা নাচ ভাইরাল হয়েছিল আমার চ্যানেলে, মনে আছে? তখন তুই ঢের ছোট ছিলি, বুঝলি? এটা ওস্তাদ কর্ণ কর্মকারের ছেলে, দেখো।
এটা আমাদের ছোট ওস্তাদ খুড়া
হ্যাঁ, এটা ছোট এখন, আর সেম দেখতে পাচ্ছ আবার বাবার রকম দৌড়া শক্ত।
একদম।
এই ছোট বয়স হলেই চলছে। পড়ালেখা করিস না? ক ক্লাস? 4 ক্লাসে।
এবারে এই নপাড়ায় ভর্তি করবো তো, মাস্টারটা এসেছিল, গল্প করে গেল।
হ্যাঁ, আর নাচটা নাচটা নাচ করবি না নাই?
হ্যাঁ উঠিনে নাচ আছে তো, স্কুল আছে নাচে নপাড়ায়, ওই জন্যই ইয়াকে তো চাহিদা করেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো হাঁটতে হাঁটতে ইয়ার পরে গাড়ির পাশ যাচ্ছি, ওখানটা পেমেন্ট হতে ছিল, পেমেন্ট করলি। আর কর্ণ কাকাদের সবাই সাথে দেখলেই তোমরা, সবাই সাথে কথাবার্তা হইলো। আর
এতক্ষণ তুই কি করবি?
ভেতর দিকে ছিলি তো।
ওটা না, শেষের নাচটার সময় তোকে বান যাওয়া দরকার ছিল। যাও যে লেট করা তো খুঁজে খুঁজে বলবি।
আর এদিকে সবাই যাচ্ছি, তারপরে কি হবে গাড়ি ছাড়া তক দেখছি। আর আজকে মানে কর্ণ কাকুরা আজকে প্রথম আসর করলো, সিজনের প্রথম আসর, নতুন পালা নতুন ড্রেস দিয়ে করে করলো। তো কমেন্ট করলে অবশ্যই জানাবে কেমন ড্রেস পোশাক গিলা হইলো না হইলো।
এই লোকে টালি মালি ভাঙবে, উল্টা পাল্টা করছে।
আর এদিকে গাড়ি।